নমস্কার, আরেকটি দিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর শীত পড়তে শুরু করেছে, আর বেশি দিন এই ফুলগুলো হয়তো থাকবে না। অল্প আমাদের যে ফুল করেছি আমরা বাড়ির সামনে, সবই অনিন্দিতার করা। এবং এবার আমরা প্রথমবারের জন্যই করলাম, তার জন্য একটু দেরিও হয়ে গেছে ফুলগুলো। আজকে চলেছি একটি জায়গায়, আমাদের কিছু মেডিকেল জিনিস কেনবার আছে, সেজন্য আমরা বাসে করে যাচ্ছি। আমাদের তো এখানে 13 নম্বর বাস যায়। তো আমরা চিনুকের সামনে ক্যালগেরি কোঅপে চলে এলাম, এই দোকানটিতে, যেখানে আমরা ডাইপার নেব, বাবুর 6 মাসের ডাইপার, যেটা গভর্নমেন্ট অফ আলবার্টাই স্পন্সর করবে এবং বাড়িতে ডেলিভার করে দেবে। কারণ যেহেতু বাবুর ডাইপার দরকার এখনও, তো সেটাও গভর্নমেন্টই বেয়ার করে তার কস্ট। সেখানে কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেল। তারপর আমরা চিনুক মলে চলে এলাম। চিনুক মল আমাদের বাড়ির খুব কাছেই, কিন্তু খুব একটা আসা হয় না আমাদের। আজকে আমাদের হাতে খুব একটা সময়ও নেই, কিন্তু খুব খিদে পেয়েছে, দুপুর 1টা বাজে। তো আমরা প্রথমে গিয়েই তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিলাম। দেখুন কি বিশাল বড় ক্যাফেটেরিয়াটা। আর এখানে লাঞ্চ করে নিলাম কারণ বাবু স্কুল থেকে ফিরে আসবে 3টের মধ্যে এবং আমাদের হাতে খুব একটা সময় নেই, আবার বাড়ি ফিরতে। তো তাড়াতাড়ি লাঞ্চ করবার পর একটু সময়ের মধ্যে আমরা একটু আশপাশের দোকানগুলো ঘুরে দেখলাম। অনেক ব্র্যান্ডেড শোরুম আছে, অনেক দোকান তো আছেই, সব দেখতে তো ইচ্ছে করেই এবং এভাবে শেষ হবে না, বিশাল বড় চিনুক মলটি। আমরা এর গত শীতে এসেছিলাম, কিন্তু পরে আর আসা হয়নি সেভাবে। আর তাই একটু ঘুরে একটু দেখে আমরা মোটামুটি দুটোর বাস ধরে আধা ঘন্টার মতো লাগে, 2:30টার মধ্যে বাড়ি ফিরে এসেছি। বাবু স্কুল থেকে এসেছে 3টের মধ্যে। তো এভাবেই আমাদের একটি দিন কাটলো। যে কাজটির জন্য এসেছিলাম সেই কাজটাও হলো, একটু বাইরে লাঞ্চ করাও হলো, ঘোরাও হলো, একটু আউটিং এর মতো বলতে পারেন। তো এই করেই ভালোই কাটলো একটি দিন।